এই অঙ্কটাতে বলেছে একটি নৌকো স্রোতের অনুকূলে 4 ঘন্টায় 24 কিমি দূরত্ব অতিক্রম করতে পারে, ওই দূরত্ব 6 ঘন্টায় স্রোতের প্রতিকূলে অতিক্রম করে। স্থির জলে নৌকার বেগ কত? স্রোতের অনুকূলে নৌকাটি 4 ঘন্টায় 24 কিলোমিটার যায়, তাহলে স্রোতের অনুকূলে নৌকাটির বেগ কত হবে? 24 ডিভাইডেড বাই 4, দূরত্ব বাই সময় করলে বেগ পাওয়া যায়। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে 24 ডিভাইডেড বাই 4, তার মানে হচ্ছে 6 কিলোমিটার পার ঘন্টা। আর কি বলেছে? ওই দূরত্ব, ওই দূরত্ব মানে এই 24 কিলোমিটারই স্রোতের প্রতিকূলে যেতে সময় লেগে যায় 6 ঘন্টায়। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কি হবে? 24 ডিভাইডেড বাই 6 মানে হচ্ছে 4 কিলোমিটার পার ঘন্টা। এবার বলেছে স্থির জলে নৌকার বেগ কত? তো স্থির জলে নৌকার বেগ বের করার ফর্মুলা হচ্ছে অনুকূলে নৌকার বেগ প্লাস প্রতিকূলে নৌকার বেগ ডিভাইডেড বাই 2। তো এখানে আমরা অনুকূলে এবং প্রতিকূলে নৌকার বেগ পেয়ে গেছি, সেটাকে যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলেই আমরা স্থির জলে নৌকার বেগ পেয়ে যাব। তো অনুকূলে নৌকার বেগ পেয়েছিলাম 6 কিলোমিটার পার আওয়ার, প্রতিকূলে পেয়েছিলাম 4 কিলোমিটার পার আওয়ার, সেটা যোগ করে ডিভাইডেড বাই 2 করলাম, তাহলে পাচ্ছি 10 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। স্থির জলে নৌকার বেগ হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি।